আইপিএল ইতিহাসে সবথেকে আলোচনার শীর্ষে থাকা অন্যতম যে দলটি সেটা হচ্ছে RCB, রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর। এই দলের যদি আমরা ফ্যান ফলোয়ারের দিকে দেখি তাহলে আইপিএলের অন্যান্য সকল দলের তুলনায় সবথেকে বেশি ফ্যান ফলোয়ার এই আরসিবি রয়েছে। কেননা আরসিবিতে সবসময় বড় বড় তারকা সমৃদ্ধ খেলোয়াড়দের নিয়েই আরসিবি তাদের টিম সাজায়। একবারও কি আরসিবি চ্যাম্পিয়ন হতে পেরেছে? বড় বড় তারকাদের ভিড়ে আরসিবি টিম গঠন করলেও তারা একবারও কিন্তু চ্যাম্পিয়ন হতে পারে। তাদের সর্বোচ্চ সাফল্য দুই হাজার ষোলো সালে ফাইনাল ম্যাচ হয়, অর্থাৎ দুই হাজার ষোলো সালে তারা ফাইনালে উত্তীর্ণ হয়, সেটাই তাদের সর্বোচ্চ সাফল্য। একবারই তারা রানার্স আপ হতে পেরেছে। তবে আরসিবি দল তারা চ্যাম্পিয়ন হওয়ার জন্য কি করেনি? এক সময়কার বিখ্যাত বিখ্যাত খেলোয়াড় Chris Gayle, A B de Villiers, Faf du Plessis এবং বিরাট কোহলি সকলেই আরসিবিতে খেলেছে, কিন্তু একবারও আরসিবি চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করতে পারেনি। তবে এবার এ ধরনের তারকা খেলোয়াড়দের দিকে মনোযোগ না দিয়ে আরসিবি টিম ম্যানেজমেন্ট তারা একটা ভারসাম্যপূর্ণ টিম তৈরি করার চেষ্টা করেছে। আর এই ভারসাম্যপূর্ণ টিম এবার যে আর এই ভারসাম্যপূর্ণ টিমের মাধ্যমে যে সকল খেলোয়াড়দেরকে এবার আরসিবি টিমে অন্তর্ভুক্ত করা হয়েছে, এরা সকলেই যদি একাদশ অর্থাৎ সকলে মিলে যদি তাদের বেটার খেলাটা উপহার দিতে পারে তাহলে আরসিবি এবার চ্যাম্পিয়ন হওয়ার মতনই টিম গঠন করেছে। যেহেতু এবার আরসিবি যে টিম গঠন করেছে, এই টিমটা দেখা যাচ্ছে যে একটা ব্যালেন্স টিম, অর্থাৎ লিয়াম লিভিংস্টোন এবং ফিল সল্ট ও টিম ডেভিড বিদেশি তিনজন ক্রিকেটারই তারা নিয়মিত একাদশে সুযোগ পাবে। পাশাপাশি হয় জশ হ্যাজলউড অথবা লুঙ্গি এনগিডি অথবা রোমারিও শেপার্ড, এই তিনজনের ভিতরে যে কোনো একজনকে একাদশে সুযোগ দেওয়া হবে। এই চারজন যে বিদেশি ক্রিকেটারের যে কোটা হিসেবে চারজনকে দলে ভেড়ানো হয়েছে, চারজনই অভিজ্ঞতা সম্পন্ন এবং সকলের ভিতরে এমন শক্তিমত্তা রয়েছে যারা যে কোনো সময় ম্যাচের যে কোনো মোমেন্টাম তারা চেঞ্জ করে দিতে পারে। অর্থাৎ তারা বিপক্ষ দলের জন্য সবসময় ভয়ঙ্কর খেলোয়াড় হিসেবে আবির্ভূত হবে। এবং পাশাপাশি এবার বিরাট কোহলি, রজত পাতিদার এবং দেবদূত পাদিক্কাল তারা তিনজনই গত আইপিএল সিজনে ফর্মে ছিল। এবারও যদি তারা সেই ফর্ম ধরে রাখতে পারে তাহলে এবার আরসিবি চ্যাম্পিয়ন হওয়ার মতনই তারা একটা টিম গঠন করতে পেরেছে। এবং বোলিং লাইন আপেও এবার বৈচিত্র্য আছে, এবার ভুবনেশ্বর কুমার রয়েছে এবং যশ দয়াল রয়েছে, অলরাউন্ডার ভিতরে ক্রুনাল পান্ডিয়া রয়েছে। অর্থাৎ সব দিক থেকে মিলিয়ে এবারকার আরসিবি টিমটা অত্যন্ত ব্যালেন্স একটা টিম তারা গঠন করেছে। এবং এদিক থেকে আমরা যদি বিশ্লেষণ করি সেদিক সেই হিসাবে এবার আরসিবি তারা চ্যাম্পিয়ন হওয়ার অন্যতম একটা দাবিদার টিম তারা গঠন করতে পেরেছে।